হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আমার ভাগ্নির জন্য একটা লেহেঙ্গা বানাবো, ওটাই চলুন দেখে নেবেন। এই তো লেহেঙ্গা বানানো খুবই সহজ। এটা বেশি না, দু ঘন্টার মধ্যেই বানায় বানিয়ে ফেলছি। আর ভিডিও তো শুরু থেকে যে করবো আমার তা মনে ছিল না, এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দিতে পারলাম না। জানাবেন কমেন্টে কেমন হয়েছে লেহেঙ্গা বানানোর। আমার ভাগ্নি তো খুবই খুশি, তার খুব পছন্দ হয়েছে লেহেঙ্গাটা। আপনাদের কেমন লাগছে এটা বলবেন। আমার ভাগ্নিকে পরলে অনেক সুন্দর দেখায়। মানুষ চাইলে সবই পারে, এটা বেশি কঠিন না, কোনো কাজ এই কঠিন করে দেখা যাবে না। চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ফলাফল পাওয়া যাবে। এই তো আমার লেহেঙ্গা বানানো শেষ। কেমন হয়েছে মনে করে কমেন্টে জানাবেন। এই তো আমার ভাগ্নি পরে। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার ভাগ্নির জন্য, সে যেন সুস্থ ভালোভাবে থাকতে পারে, কোনো আপদ বিপদ যেন না হয়। আর জানাবেন আমার ভাগ্নিরে কেমন দেখায় লেহেঙ্গা পরে।